আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আমিনা কালেকশন থেকে বলছি। আমাদের আমিনা কালেকশনে Mushtaq and Sons is very popular. এটা আমি 30 পাউন্ডে দিয়েছি এবং যখন আমি সেলে দিচ্ছি আজকে এটা বাট 25 পাউন্ড করে দেবো, অ্যাটলিস্ট 5 পাউন্ড আমি অফ করে দেবো কাস্টমারদের জন্য। আমি মনে করি কাস্টমাররা খুব হ্যাপি হবে। আমার কাছে শিফন আছে, শিফন is 48 pound এবং 48 পাউন্ডের শিফনের ড্রেস, পার্টি ড্রেস আমি দিচ্ছি just only for 25 pound. আমার
এখানে রেলে যা এই যে যতটুকু দেখা যাচ্ছে সব আপনার 25 পাউন্ড।
জি সব এই রেলটা পুরাটাই আমি 25 করে দিয়েছি।
সো আপনাদের অ্যাভেলেবল কালেকশন আছে কিনা?
আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। যতদিন আমাদের এই কালেকশন, আমাদের স্টক থাকবে ততদিন আমাদের এই সেল চলবে। বাট আপাতত সেলটা আমরা 10ই মে থেকে আপনার 16 মে পর্যন্ত রাখবো। তারপরে আমরা দেখবো আমাদের কিরকম ভিউ হয়। যদি কাস্টমার আরো রিকোয়ারমেন্ট থাকে তাহলে অ্যান্ড then আমরা আবার আরো করবো সামনে।
স্যার এগুলার মধ্যে কি?
এগুলো হয়েছে অর্গানজা, অর্গানজা এগুলো 35 করে, এখান থেকেও আমি 5 পাউন্ড অফ করে দিব, এমনকি 20 পাউন্ড করে দেবো, আরো বেশি অফ করতে পারি এই অর্গানজার মধ্যে। ঠিক আছে, সেটা আমি কেউ যদি দুটো বাই করে অ্যান্ড সেখানে আমি দুইটা ইয়ারিং ফ্রি দেবো ওনাদের জন্য।
আর
ওপেনিং এর টাইম হচ্ছে 10:30 and the closing is 8 o'clock.
এই শালগুলার প্রাইস কত হবে?
এই শালগুলার প্রাইস কোনোটা 30, কোনোটা 25, বাট আমি এই সবগুলা শাল 20 পাউন্ড করে দেবো, ছাড় দেবো ওনাদের জন্য, কাস্টমারদের জন্য। আর এগুলো হয়েছে লিলানের ড্রেস। দেখেন লিলানের ড্রেসগুলা আমি অ্যাটলিস্ট 20 পাউন্ড, 5 থেকে 20 করে দেবো। 25 এখন আছে, বাট 5 পাউন্ড অফ।
এগুলার অ্যাভেলেবল সাইজ আছে কিনা?
অ্যাভেলেবল সাইজ আছে, স্টক আছে, আমাদের কাছে লং ড্রেস আছে, স্কার্ফ আছে অ্যান্ড জুয়েলারি আছে। অ্যান্ড দেখেন এই ডিজাইনগুলো is very nice, very popular. Customer everyday দুইটা তিনটা চারটা পাঁচটা করে এক একটা কাস্টমার বায় করছে এবং তারা গিফটের জন্য নিচ্ছে। আর ঈদ উপলক্ষে আমি মনে করি is very good.
So এটা বর্তমানে কত আর অফারে কত হবে?
বর্তমানে 35 পাউন্ড, এখন আমি, আগে ছিল 35 পাউন্ড, এখন আমি দেবো এটা জাস্ট 25 থেকে 20 পাউন্ড। অনেক ছাড় দিয়েছি মেয়েটার মধ্যে। স্টার্ট আমাদের কাছে অ্যাকচুয়ালি 10 পাউন্ড থেকে স্টার্ট, এই 3 পিস 10 পাউন্ড থেকে আপনার 15, 20, 25, 30, 35, এভরি স্যুটের মধ্যে আমরা 5 5 পাউন্ড অফ।
আর এগুলা?
এগুলো হচ্ছে অর্গানজা, এগুলো 35 থেকে এখন 20 পাউন্ড, 5 পাউন্ড 10 পাউন্ড এখানেই অফ। আর এগুলো হচ্ছে শাড়ি, জামদানি শাড়ি, 25 পাউন্ড সেল ছিল, এখন আমি এগুলো 20 করে দেবো।
আমাদের আসলে লোকেশনটা হয়েছে, আপনি যদি আপটন পার্ক স্টেশন থেকে আসেন, দেন হাতের বাম দিকে জাস্ট 5 মিনিটস ওয়াকিং। আর যদি আপনারা মনে করেন যে খোলা চান একটু লেট, তাহলে আমরা আরও লেটও খুলতে পারি, বাট আমাদের 10:30 থেকে 8 পর্যন্ত at least opening time, opening and then closing time 8 o'clock. এই উপলক্ষে, আপনাদের সেলের উপলক্ষে একটি সুন্দর একটি গান, দুই লাইন আমি আপনাদের কাছে পরিবেশন করছি, আপনারা শুনুন। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? জড়াইয়া রাখিতাম, কাছে কাছে থাকিতাম, কোনো চোরে চুরি করতে দিতাম না, না রে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? তুমি কেন কোমরের বিছা হইলা না?